আসসালামু আলাইকুম। আমি কণ্ঠযোদ্ধা রুকসার রহমান। বরাবরের মতো এবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমসাময়িক ঘটনাগুলাকে কেন্দ্র করে একটি ব্যতিক্রমধর্মী প্রতিবাদী গান নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে খুব শীঘ্রই। ও লিডার শিরোনামে এই গানটির গীতিকার সুদূর লন্ডন প্রবাসী এস এম রফিক এবং গানটির সুর এবং সঙ্গীত করেছে ওয়াহেদ শাহিন ভাইয়া। আসলে ও লিডার গানটি সমসাময়িক পরিস্থিতিকে কেন্দ্র করে আমি রফিক ভাইকে বলেছিলাম যে ভাইয়া দেখেন তো এরকম একটা গান করা যায় কিনা, আসেন আমরা এরকম একটা গান করি। তো তখন রফিক ভাই গানটি চমৎকার গানটি লিখে ফেলেছিল। মূলত দলীয় আদর্শ লঙ্ঘন এবং দলের শৃঙ্খলা ভঙ্গ করে যারা অনুপ্রবেশকারীদের, দালাল চাটুকারদের সুযোগ করে দিচ্ছে, তাদের উদ্দেশ্যে প্রতিবাদ স্বরূপ ও লিডার গানটি। এবং গানটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চমৎকার সমোপযোগী একটি ব্যতিক্রমধর্মী গান হবে বলে আমি মনে করি। বর্তমান সময়ে দলের যে ত্যাগী নেতাকর্মীদের সাথে যারা বিগত দিনে অনেক অবদান রেখেছেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তাদের সাথে তাদেরকে পেছনে ফেলে, পেছনে সরিয়ে সামনের সারিতে যারা দালাল চাটুকারদের জায়গা করে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে প্রতিবাদমূলক একটি গান নিয়ে হাজির হচ্ছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি বলতে পারি, গানটি যারা নির্যাতিত, নিপীড়িত এবং দুঃসময় যাদের অবদান ছিল অপরিসীম, তাদের বর্তমানে তাদের যে অপমান, লাঞ্ছনা, বঞ্চনার শিকার হতে হচ্ছে, নিশ্চয়ই তারা এই গানটির মধ্যে দিয়ে তাদের প্রতিবাদকে আমার এই গানটি দিয়ে তারা প্রকাশ করতে পারবে। এবং ও লিডার গানটিতে দলের নিপীড়িত, নির্যাতিত তৃণমূলের নেতাকর্মীদের কথা বলা হয়েছে। তারা আসলে দলের জন্য খুব বেশি কিছু চায় না, তারা দলকে ভালোবেসে, তারা তাদের অধিকারটুকু চায়। সেই কথাগুলি আমি গানে গানে প্রতিবাদের সুরে তুলে ধরেছি এবং আশা করি গানটি সবার ভালো লাগবে। এবং এই গানটিতে আমরা নির্যাতিত কর্মীদের কথা বলেছি। অবশ্যই এটি একটি ব্যতিক্রমধর্মী গান, আশা করি সবার ভালো লাগবে। আসলে এভাবে যদি চলতে থাকে, আমরা যদি এভাবে সুযোগ করে দিতে থাকি, তাহলে আমাদের লক্ষ্যে যাওয়া অনেক কঠিন হবে। তৃণমূলের নেতাকর্মীরা আজ জিম্মি সুবিধাবাদীদের কাছে, প্রতিনিয়ত নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত তারা হচ্ছে। তো এস এম রফিক ভাইয়ের কথায় এবং ওয়াহেদ শাহিনের সুর সঙ্গীতে চমৎকার গানটি ও লিডার আপনাদের অপেক্ষায়।